পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে মিরপুর ছয় নম্বর এলাকায় তার বোনের বাসা থেকেই আটক হন তিনি। পুলিশ জানিয়েছে, বিস্ফোরক ও হত্যা চেষ্টা মামলায় তাকে ধরা হয়েছে।
লেখক ও ব্লগার পিনাকি ভট্টাচার্য সম্প্রতি তার এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন কোথায় লুকিয়ে আছেন সে সম্পর্কে তথ্য দিয়েছেন। নো আইন শৃঙ্খলা বাহিনীকে সেখানে অভিযান চালানোর জন্য অনুরোধ করেন পিনাকি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের মোবাইলের আইএমইআই লোকেশন ঢাকার আশেপাশে শনাক্ত হয়েছে।
থাকবে না, থাকবে না আর বত্রিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে, এই মুহূর্তে জনতা কিভাবে কিভাবে এই বত্রিশ আগুন ধরিয়ে দিয়েছে। থাকবে না, থাকবে না, আর বত্রিশ থাকবে না। ছাত্র জনতার আগুনে দাউ দাউ করে চলছে বত্রিশ। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন, চট করে ঢুকে পড়ুন। আপা, আপনি ছাড়া কেউ পারবে না। আপা, আপনি ছাড়া কেউ পারবে না এই আগুন নিভাতে। আপা।
গোটা বাংলাদেশ ধানমন্ডি এলাকা এই মুহূর্তে উত্তপ্ত। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ফের তাণ্ডব, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। কনফার্ম খবর এই মুহূর্তে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা একেবারে ধ্বংস করে দেওয়া হলো।
থাকলো না ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবরের বাড়ি আর থাকলো না। তবে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবরের বাড়ি ভাঙচুর ও ধ্বংসস্তূপের পিছনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাই দায়ী। কারণ এই দীর্ঘ এক দেড় যুগ ধরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তারা যে পরিমাণ অপকর্ম করেছে, তাদের সেই অপকর্মের কারণেই বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে এবং তাদেরকে দেশ ছাড়া হতে বাধ্য করেছে। সুতরাং এখন তাদের উচিত ছিল তাদের নিজেদের এতদিন ধরে যে সমস্ত অপকর্ম তারা করেছে সেই সমস্ত অপকর্মের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এরপরে বাংলাদেশের জনগণের কাছে তাদের ক্ষমা চাওয়া। এরপর বাংলাদেশের জনগণ যদি তাদেরকে ক্ষমা করত এবং তাদেরকে অ্যাকসেপ্ট করত, এরপরে তারা রাজনীতিতে আসলে, তারা দেশে কর্মসূচি দিলে সেখানে তারা সাপোর্ট পাইতো। কিন্তু তারা কি করলো, এখন তারা আরেক দেশে পালিয়ে গিয়েও সেখানে থেকেই বাংলাদেশের জনগণকে তারা বিভিন্নভাবে হুমকি ধমকি এবং উস্কানি দিয়ে যাচ্ছে। আর সেই হুমকি ধমকি এবং উস্কানির বহিঃপ্রকাশই কিন্তু এই ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবরের বাড়ি ভাঙচুর এবং গুঁড়িয়ে দেওয়া। সুতরাং এর জন্য তারাই দায়ী। আর এদিকে শেখ হাসিনার সেই সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, সে এতদিন ধরে তার আত্মীয়র বাসায় পালাতক ছিল। এবার সেই তার আত্মীয়র বাসা থেকেই হাতে নাতে ধরা পড়েছে শেখ হাসিনার সাবেক সরা পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে শেখ হাসিনার সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সে যে এবার হাতে নাতে ধরা পড়েছে সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখে আসি যে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুরের বাড়ি যে ছাত্র জনতা তারা ভেঙে চুরে একেবারে গুঁড়িয়ে দিয়েছে এবং তারা সেখানে কি কি বলতেছে, কি কি করতেছে সেটা আমরা কিছু অংশ এবং সর্বশেষ আপডেট আমরা জেনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
থাকবে না, থাকবে না আর বত্রিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে, এই মুহূর্তে জনতা কিভাবে কিভাবে এই বত্রিশ আগুন ধরিয়ে দিয়েছে। থাকবে না, থাকবে না, আর বত্রিশ থাকবে না। ছাত্র জনতার আগুনে দাউ দাউ করে চলছে বত্রিশ। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন, চট করে ঢুকে পড়ুন। আপা আপনি ছাড়া কেউ পারবে না, আপা আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন তুমি কোথায়? কোথায়? আসো, আসো, দেখে যাও, দেখে যাও। বত্রিশ আর নেই, নেই আর বত্রিশ। মৈত্রঞ্জন তুমি আসো, আসো, দেখে যাও, দেখে যাও। আর নেই বত্রিশ, আর নেই বত্রিশ।
চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। উৎসব চলছে, কিসের উৎসব? ফ্যাসিবাদের নিশানা মুক্ত উৎসব। ফ্যাসিবাদ পাঁচই আগস্টের পরে নেই, কিন্তু যেই নিশানা ছিল আজকে আমরা ছাত্র জনতা সেই নিশানা ধূলিসাৎ করে দিচ্ছি। এই ফ্যাসিবাদের কোনো চিহ্নই বাংলাদেশে থাকবে না। বত্রিশ আজকের পরে আর এই বত্রিশ নামে কিছু এই বাংলায় থাকবে না। আমাদের মধ্যে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ, ফ্যাসিবাদের কোনো চিহ্ন, ফ্যাসিবাদের কোনো ধরনের নিদর্শন আমরা বাংলায় হতে দিব না। ফ্যাসিবাদের ভাষণ, তাদের প্রতিক্রিয়া আমাদের আজকে ফ্যাসিবাদের ধূলিসাৎ। আমরা বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডে জড়িত, যারা এই গণহত্যা করেছে, এই বিপ্লবকে যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছে, তাদের বিচার এই বাংলায় করতেই হবে। যতদিন পর্যন্ত বিচার না হবে তাদের কোনো রাজনৈতিক অধিকার এই বাংলায় নাই। আমরা দেব না, তাদের কোনো ধরনের অধিকার আমরা দেব না। যতদিন না তাদের বিচার এই বাংলায় হচ্ছে, আওয়ামী লীগ নামের, লীগ নামের কোনো সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। তারা করতেছে, তারা লুকিয়ে করতেছে। যদি ক্ষমতা থাকে, যদি তাদের এত পাওয়ার থাকে, এত হ্যাডাম থাকে, সামনে আসুক, করুক। আমরা আজকে দেখেন আপনাদের সামনে বত্রিশ ভাঙতেছি, আপনাদের সামনে বত্রিশ আজকে ভাঙচুর হচ্ছে। তাদেরকে বলেন জনসম্মুখে এসে কর্মসূচি পালন করতে, চোরের মতো কেন? বুবু পালায় গেছে, নেত্রী পালায় গেছে, চোরের মতো, চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো।
একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে আছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি, চরম আনন্দিত। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের জমিনে কোনো শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে, কোনো ফ্যাসিজম যেন আর চারা দিয়ে উঠতে না পারে।
আ এসেছি একটু আগেই, অনেকটা মনে করেন উৎসাহ নিয়েই, কারণ যাই বলেন না কেন আমাদের জেনারেশন জেনজি যেটা, এটা আমরা এটার অনেক বড় একটা পার্ট। আমি বলবো না পুরোটাই, কিন্তু আমরা এটার অনেক বড় একটা পার্ট। এখানে আসার পরে মিক্সড ফিলিংস, কারণ একাত্তরের আগের বঙ্গবন্ধু ছিল আমাদের হৃদয়ের বঙ্গবন্ধু, একাত্তরের পরের বঙ্গবন্ধু কেমন ছিল সেটার প্রতীক আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো এটাই একটা কথা আছে যে you either die a hero or you live long enough to see yourself become the villain. Sheikh হাসিনার ক্ষেত্রেও সেটা হয়েছে, বঙ্গবন্ধুর ক্ষেত্রেও সেটা হয়েছিল। তো আমি আশা করছি যে বাংলাদেশে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন, which ever party যেই আসেন, আপনারা হয়তো এইটা দেখে আপনারা মনে রাখবেন যে আমরা যদি তাদের মতো কার্যকলাপে যাই, আমরা যদি তাদের মতো কিছু করি, তাহলে সেটা শেষ পরিণতি কী হবে। এটাই। Thank you. R lastly বলতে চাই, Sheikh Hasina, you have messed with the wrong generation. Thank you.
আমি ঘন্টাখানেক আগে আসি এখানে। আমি এখানে যা দেখছি যে মানুষের এই ষোলো বছর পুঞ্জীভূত যে যন্ত্রণা, যে ব্যথা, এই যে সব কাজগুলো মানুষের ওপর যে চাপিয়ে দেওয়া হয় বিভিন্ন স্বৈরাচারী শাসন শাসন আমলের বা স্বৈরাচারী ফেসিবাদ সরকার, তারই বহিঃপ্রকাশে এই বাড়ি ভাঙা ভাঙা এটা। সে দেশে নাই, কিন্তু বাইরে থেকে সে বারবার আমাদেরকে উস্কানি করে দিয়ে এই দেশটাকে অশান্তি করার চেষ্টা করছে। তার বহিঃপ্রকাশ আজকে এই ভাঙা ভাঙা কাজটা। আমি আশা করি যা ভবিষ্যতে কাজ করবে না, ভবিষ্যৎ যারাই ক্ষমতায় আসুক, যারা ক্ষমতা আসবে, তারা যেন এই কথাটা মনে রাখে যে স্বৈরাচারী বা ফেসিবাদ করলে, দেশের অরাজকতা করলে কী হয়, তাদের পরিণতি কী হয়, এ দেখে মানুষ শিক্ষা নেয়। আমি এই আশা এই আশা করি।
কাছে মনে হচ্ছে যে আসলে স্বৈরাচার বাড়ি ভাঙাটা ঠিকই আছে, কারণ অত্যাচার জুলুম মানুষকে এই সতেরো বছর অনেক নির্যাতন করেছে, সাধারণ মানুষ অনেক হয়রানি হয়েছে। এই বাড়িটা ভাঙার আমার যুক্তিটা ঠিক আছে।
আমি যৌক্তিকতা দেখতেছি, কারণ ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম দেখুক যে একজন স্বৈরাচার বা একজন দূষর, এটা এদের একটা শিক্ষা নেবে ভবিষ্যতে, যাতে পরবর্তী রাজনৈতিক দলগুলো এটা থেকে শিক্ষা নেবে যে এদেশে স্বৈরাচারী বা খুন গুম আয়নাঘর করে কেউ রক্ষা পাবে না, শেষ পর্যন্ত তাদের পরিণতি এরকমই হবে। আমরা চাই বাংলাদেশ থেকে এইসব দূষররা একদম চিরতরে স্বাধীন হয়ে যাক, এটাই।
লেখক ও ব্লগার পিনাকি ভট্টাচার্য সম্প্রতি তার এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন কোথায় লুকিয়ে আছেন সে সম্পর্কে তথ্য দিয়েছেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন নাকি তার বোন ডাক্তার শায়লা খাতুনের বাসায় আশ্রয় নিয়েছেন। তথ্যের সত্যতা যাচাই করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে সেখানে অভিযান চালানোর জন্য অনুরোধ করেন পিনাকি। তিন ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি বলেন, আলগা মোমেন যদি তার বোন শায়লা খাতুনের বাসায় থাকে, পুলিশকে তিনি আহ্বান করেন অভিযান চালিয়ে গ্রেফতার করার জন্য। অন্তত এই অভিযোগ সত্য কিনা সেটি ভেরিফাই করতে তিনি বিবৃতি দেন। পিনাকি তার পোস্টে আরও বলেন, নয়তো জনতা অভিযান চালাবে। গতকাল চট্টগ্রামে স্যাম্পল দেখেছেন, এইবার পূর্ণদৈর্ঘ্য সিনেমা দেখাবো। পুলিশের অভিযান লাইভ করবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ফেব্রুয়ারি আসিফ মাহতাব এক ফেসবুক আইডি থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ফোনের আইএমইআই ট্রেস করার অনুরোধ করেন।
এরপরই দেশ জুড়ে নতুন করে আলোচনায় আসেন আওয়ামী লীগের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। তিনি দাবি করেন যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের মোবাইলের আইএমইআই লোকেশন ঢাকার আশেপাশে শনাক্ত হয়েছে। এর আগে লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য আরেকটি ফেসবুক পোস্টে দাবি করেন, ছাত্র ও জনতার আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ একটি ফোনালাপ তার হাতে আছে। তার কথা মতো এই অডিও ক্লিপে আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। আটাশ জানুয়ারি সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেন তিনি। বেলা একটা পঞ্চাশ মিনিটে সোশ্যাল মিডিয়ায় পোস্টে আসিফ বলেন, তার কাছে একজন সাংবাদিক তথ্য দিয়েছে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে মোমেনের ফোনের আইএমইআই নাম্বার তিনি জোগাড় করেছেন। সাংবাদিকের নাম প্রকাশ না করে তিনি একজন গ্রহণযোগ্য সাংবাদিক বলে অভিহিত করেছেন।
যেহেতু ইতিমধ্যেই এই আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তার মানে লোকেশন জানা গিয়েছে এবং তার আইপি অ্যাড্রেস পাওয়া গিয়েছে এবং পিনাকি ভট্টাচার্য, তারপরে আসিফ মাহতাব স্যার সহ এরকম উল্লেখযোগ্য ব্যক্তিরা যেহেতু তার সন্ধান দিয়েছে, তার লোকেশন দিয়েছে, সুতরাং অতি শীঘ্রই এই আব্দুল মোমেন সেও এই স্বৈরাচারদের মতো, মানে যারা ইতিমধ্যেই ধরা পড়েছে এবং জেল খাটতেছে তাদের মতো এই আব্দুল মোমেন এবং আরও যারা পলাতক এখনও আছে তারাও শীঘ্রই হাতে নাতে ধরা পড়বে, একেবারে তারা ধরা পড়বে। এবং তারাও এই যারা এখন বিচারের মুখোমুখি হচ্ছে, দীপুমণি পলক সহ, একবার ইন্টারনেট বন্ধ করে, মানে একবার বলতেছে যে ইন্টারনেট অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আর একবার বলতেছে যে বন্ধ করে দিছি, আর একবার বলতেছে যে কীভাবে বন্ধ হয়েছে জানি না। মানে তারা এখন কিন্তু বিচারের মুখোমুখি হইতেছে, তারা আদালতে এক জায়গা থেকে আর এক জায়গায় দৌড়িতেছে, তারা তাদের উপর বাংলাদেশের জনগণ পচা ডিম নিক্ষেপ করতেছে। সুতরাং এই বিচারের মুখোমুখি এই আব্দুল মোমেন সহ আরও যারা পলাতক আসামিরা আছে, তো তারাও শীঘ্রই ধরা পড়বে এবং তারাও বিচারের মুখোমুখি হবে। কারণ একটা জিনিস আপনারা খেয়াল করেন যে এতদিন পরে হঠাৎ করে মানে আমরা দেখলাম বিগত প্রায় পাঁচ ছয় মাস ধরে বাংলাদেশের জনগণ একটু মানে নিশ্চুপ হয়ে গিয়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল। শেখ হাসিনার পলাতনে পলাতকের সময় যেরকমভাবে বাংলাদেশের জনগণ খুব গরম ছিল, গণ বিপ্লব হলো, গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, এরপর আস্তে আস্তে সব কিছু ঠান্ডা হয়ে গেল এবং বাংলাদেশের আওয়ামী লীগ আওয়ামী লীগ না, বিএনপি, জামাত ইসলাম, তারপরে চরমোনাই বা গণ অধিকার পরিষদ বা অন্যান্য যত রাজনৈতিক দল আছে, যার যার স্বার্থ নিয়ে টানাটানি শুরু করে দিল এবং একে অপরের মধ্যে বিভিন্নভাবে দ্বন্দ্ব এবং দৌরত্ব এটা আমাদের একেবারে প্রকাশ্যে আসলো। কিন্তু এই ছয় মাস পরে হঠাৎ করে যখনই আবার শেখ হাসিনা সেই ভারতে বসে নতুন তার কর্মসূচি ঘোষণা দিল বাংলাদেশে সে হরতাল করবে, সে রয়েছে পালিয়ে ভারতে আর সে বাংলাদেশে হরতাল করে, কত বড় গাধার মতো কাজ। এবং বাংলাদেশের জনগণের সাথে যেই বেইমানি এবং যা করেছে অপকর্ম এতদিন, সেগুলোর জন্য অনুতপ্ত হওয়া, মাপ চাওয়া তো দূরের কথা, উল্টোভাবে ক্ষমতা থাকাকালীন যেরকম দম্ভ ভরে স্বৈরাচারী মনোভাব প্রকাশ করত, সেভাবে এখনও সেইভাবেই প্রকাশ করছে এবং পাশাপাশি বাংলাদেশের জনগণকে বিভিন্নভাবে হুমকি ধমকি এবং উস্কানি দিচ্ছে। এবং সরাসরি ভারতে থেকে সে লাইভে যুক্ত হলো। লাইভে যুক্ত হয়ে সে তার নেতা কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম দিক নির্দেশনা দিল। ঠিক আছে, আপনি আপনার নেতা কর্মীদেরকে দিক নির্দেশনা দিবেন দেন, কিন্তু সে বাংলাদেশের জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে যেইভাবে হুমকি ধমকি এবং উস্কানি দিচ্ছে, এটা তো ছাত্র জনতা মেনে নিবে না কিছুতেই। সুতরাং এখন যখনই আবার মানে এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ যখন আবার একটু মাথা চাড়া দিয়ে উঠতে চাইলো, এখন কিন্তু আবারও সেই পাঁচ আগস্টের মতো আজকে পাঁচ ফেব্রুয়ারি, আজকে এখন ভিডিওটা করছি আমি ছয় ফেব্রুয়ারি, কিন্তু গতকাল ছিল পাঁচ ফেব্রুয়ারি, অর্থাৎ যখন শেখ মুজিবরের বাড়িটা ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দিয়ে পাবলিক টয়লেট বানানোর ঘোষণা দেওয়া হয়েছে, তো সেই ছয় মাস পরে আবার সেই পাঁচই ফেব্রুয়ারিতেই বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগের বিষয়ে, স্বৈরাচারদের বিষয়ে আবারও কিন্তু একটা ঐক্যমতে সকলে এসে পৌঁছে গেল এবং বাংলাদেশের ছাত্র জনতা ক্লিয়ারভাবে, স্পষ্টভাবে এটাই দেখিয়ে দিল যে স্বৈরাচার যখনই এভাবে মাথা চাড়া দিয়ে আসতে চাবে অথবা দেশের ভিতরে তৈরি হতে চাইবে, তখন তাদেরকে আমরা যেইভাবে হোক রুখে দিব। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতা মিলে তাদেরকে রুখে দেব এবং আমাদের বাংলাদেশকে আবারও পুনরায় আমরা সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাব। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? যদিও বর্তমানে ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় সমালোচনা হচ্ছে যে বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান তার বাড়ি, সে একজন নির্যাতিত মানুষ, যদিও তার ব্যাপারেও বিভিন্ন রকম কথা আছে, তিনি বাকশাল কায়েম করছেন, তাকে মূলত সামনে রেখেই শেখ হাসিনা এতদিন যা অপকর্ম করেছে সব কিছু তার বাবাকে সামনে রেখে করেছে। তো সুতরাং তাকে আইডল হিসাবে মেনে সে এগুলো করেছে, সে কারণেই কিন্তু মানে মানুষের মধ্যেও যতটুকু ভালোবাসা শেখ মুজিবুরের প্রতি ছিল সেটা এখন দূরত্বে পরিণত হয়ে গেছে, সেটা আরও মানে বিদ্বেষ হিসাবে মানুষের কাছে জায়গা নিয়ে নিয়েছে। সেই কারণেই কিন্তু আজকে এই শেখ মুজিবুরের বাড়িকে ভাঙচুর করে তছনছ করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং স্পষ্টভাবে ঘোষণা দিছে যেখানে পাবলিক টয়লেট হবে, না হয় এখানে মসজিদ হবে। মানে ওই যে আওয়ামী লীগের মধ্যে একটা আবেগ যে যে ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বাড়ি এবং এখানে কত ঘটনা, এইখানে এই ওই বাড়িকে ঘিরে যেই সমস্ত বিষয় এর আগে ঘটেছে সেগুলোর সাথে জড়িত রয়েছে, সেগুলোকে বিভিন্নভাবে তারা ইনিয়ে বিনিয়ে সামনে নিয়ে আসে, বিভিন্নভাবেই করে। কিন্তু এখন যখন বাড়িটা একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, পাবলিক টয়লেট বা মসজিদ যদি করা হয়, তো সেই ক্ষেত্রে তাদের তো আর কোনো আবেগ থাকবে না। ওই যে ময়ূখ রঞ্জন বলেছিল থাকবে না বাংলাদেশ থাকবে না, কিন্তু বাংলাদেশ ঠিকই থাকলো, কিন্তু ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুরের বাড়িটা আর থাকলো না। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।